আজকে আপনাদের সামনে নতুন একটি টপিকস নিয়ে হাজির হলাম। যেহেতু এখন করোনার সময়, করোনার সময় নিজেকে কিভাবে সুস্থ রাখা যায় তা নিয়ে আজকে আলোচনা করব। যেসব ভিটামিন করোনা ঠেকাতে কার্যকর। শরীর একদিকে যেমন কাজ করার শক্তি দেয়, তেমনি নিজেকে সুস্থ রাখতেও শরীর নিজেই কাজ করে। আর শরীরকে সুস্থ রাখতে যেসব পুষ্টিকর উপাদানের প্রয়োজন তার মধ্যে অন্যতম ভিটামিন, বিশেষ করে ভিটামিন ই এবং ই, ভিটামিন সি ও ই। শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বজায় রাখতে প্রয়োজনীয় অ্যান্টিবডি উৎপাদন, এই কাজটি সম্পন্ন করতে ভূমিকা রাখে ভিটামিন সি এবং ই। শরীরে এই দুটি ভিটামিনের ঘাটতি হলে কি হয় ও কিভাবে এই ঘাটতি পূরণ করবে? প্রতিদিনের খাদ্য তালিকায় মৌসুমী ফল রাখতে পারেন, বিশেষ করে মোজাম্বি, পেয়ারা, আনারস জাতীয় ফল খেতে পারেন। সে সঙ্গে কলাও খেতে হবে। নিয়মিত লেবুর রস খেতে হবে, তবে গরম পানিতে নয়। মনে রাখতে হবে উচ্চ তাপমাত্রায় ভিটামিন সি নষ্ট হয়ে যায়, তাই রুম তাপমাত্রায় রেখে তা খাওয়া ভালো। নিয়মিত খাদ্য তালিকায় আমলকি রাখতে পারেন। আমলকি কাঁচা চিবিয়ে খেতে পারলে সবচেয়ে ভালো, এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। ভিটামিন সি এবং ই কোএনজাইমের কাজ করে, তাই খাবার পরিপাকেও এদের ভূমিকা অনস্বীকার্য। ভিটামিন ই এর অভাবে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়ায় সঙ্গেই শ্রবণ শক্তি কমে যাওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। অন্যদিকে অ্যালঝেইমারের মতো ক্ষমতা ভিটামিন ই কার্যকর। গর্ভাবস্থায় পরিমাণ মতো ভিটামিন ই গ্রহণ না করলে গর্ভপাত পর্যন্ত হতে পারে। আর এই গর্ভাবস্থায় মায়ের যদি ভিটামিন ইর অভাব থাকে তাহলে সেই সন্তানের অ্যানিমিয়া হওয়ার প্রবণতা অনেকাংশ দেখা দেয়। ভিটামিন সি শরীরে অ্যান্টিঅক্সিডেন্টের যোগান দেয়, মানসিক চাপ থেকে শরীরকে দূরে রাখতে সাহায্য করে এই ভিটামিন। অন্যদিকে ভিটামিন সি এ কাজকে ত্বরান্বিত করে ভিটামিন ই, এই দুই ভিটামিন মিলে কোষের স্বাস্থ্য সুরক্ষিত হয়। তখন শুধু করোনাই নয়, বাইরের কোনো ভাইরাসই সহজে শরীরকে আক্রমণ করতে পারে না। ভিটামিন সি খুব শরীর পরিষ্কারের ভূমিকা রাখে। যেহেতু এই ভিটামিনে অ্যাসকর্বিক অ্যাসিড থাকে, তাই শরীরের টক্সিন বার করে দেয় সহজেই। কোষ্ঠকাঠিন্য সারাতে এর ভূমিকা বেশ উপকারী। তাছাড়া ভিটামিন সি প্রয়োজনের চেয়ে বেশি হয়ে গেলে সমস্যা নেই, শরীরে এই ভিটামিন সঞ্চিত হয় না, বরং অতিরিক্ত ভিটামিন বেরিয়ে যায়। প্রতিদিন 70 থেকে 100 মিলিগ্রাম ভিটামিন সি শরীরের জন্য প্রয়োজন। খাবারের মাধ্যমে এই ভিটামিনের চাহিদা পূরণ করা যায়, না হলে ভিটামিন সির সাপ্লিমেন্ট নিলেও অনেকটা কাজ হয়। কিন্তু সাপ্লিমেন্টের মাধ্যমে ভিটামিন ই পরিমাণ মতো পাওয়া যায় না। প্রত্যেক দিন একজন প্রাপ্তবয়স্ক 15 মিলিগ্রাম, একজন শিশু 7 মিলিগ্রাম ভিটামিন ইর প্রয়োজন হয়। এজন্য খাবারের তালিকায় সূর্যমুখীর বীজ, অলিভ অয়েল, চীনাবাদাম, আখরোট, ডিম রাখতে হবে। তবে বাদাম পানিতে ভিজিয়ে খেলে উপকার পাওয়া যায়। এছাড়া ব্রোকলি, বাঁধাকপি জাতীয় সবজি প্রচুর পরিমাণে ভিটামিন ই সমৃদ্ধ। তাই আমাদের সবসময় সতর্ক রাখতে হবে। যেহেতু করোনার মধ্যে আমরা নিজেকে কিভাবে সুস্থ রাখতে পারি, ভিটামিন সি এবং ই খুবই গুরুত্বপূর্ণ। এগুলো করোনা থেকে আমাদের নিজেকে এবং নিজের স্বাস্থ্যকে সুরক্ষিত রাখতে পারে। তাই আমাদের প্রতিনিয়তই ভিটামিন সি ও ই খাওয়া অতীত জরুরি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে সবার আগে নোটিফিকেশন পেতে পারেন।